নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা তেমন কিছু আহামরি কিছুই হবে না, ওকে, জাস্ট সিম্পল একটা ইন্ট্রোডাকশান ভিডিও। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন পর ব্যাঙ্গালোর থেকে গ্রামের বাড়িতে চলে এসেছি। এখন আমি একটা ফাঁকা মাঠের মধ্যে বসে রয়েছি। এই দেখতে পাচ্ছ, এদিকে আলু চাষ করা হয়েছে আর এইদিকে সর্ষে চাষ করা হয়েছে। আমি এইখানে বসে রয়েছি। এখন বাজে 2:40 মতন বাজতে চলেছে। এই বাড়ি থেকে ভাত টাত খেয়ে এইখানে একটু রোদ পোয়াচ্ছি। ওকে, শীতকালের রোদ, ঠিক আছে, গায়ে লাগাতে সেই লাগে। ওকে, যারা গ্রামের দিকে আছো তারা তো বুঝতেই পারবে শীতকালের রোদ একটা গায়ে লাগানোর সেই আলাদা মজা। আর ঘুমও পেয়ে যায়, কিন্তু হ্যাঁ ঘুমোলে এখন হবে না, নাহলে রাতে আমার ঘুম হবে না। সো দেখতে পাচ্ছ, তোমাদেরকে লোকেশানটা দেখালাম, চলে এলাম। আর হ্যাঁ বন্ধুরা, দেখো তো আমি কি সত্যি সত্যি রোগা হয়ে গিয়েছি? আমাকে সবাই বলছে কী রে বাইরে থেকে এসছিস, একটু মোটা ফোটা হবি তা নয়, রোগা হয়ে এসছিস। কী করবো জানি না কেমন লাগছে আমাকে। আমি তো নিজেকে ফিট মনে করছি, কে কী বলছে কে জানে। ওকে, চলে এলাম। আর এইখানে আসার কিছু কারণ আছে, আমার কিছু প্রাইভেট কাজ আছে। আর তার সাথে সাথে আমাদের এই পান্ডুয়াতে মেলা হয়, খুব বড় মেলা হয় মাঘ মাসের 1 তারিখ থেকে। ওকে, ইংরেজি মনে হয় 15 না 16ই জানুয়ারি থেকে স্টার্ট হবে। আর তার সাথে সাথেই স্পেশাল রয়েছে মকর সংক্রান্তি, পিঠে পুলি উৎসব। পিঠে তো খাবোই, ওহো অনেক দিন পর, প্রায় 1 বছর হতে চললো, ঠিক এক বছর নয়, 9 মাস হতে চললো। 9 মাস পর এলাম, আবার চলে যাব। 20 দিনের ছুটি নিয়ে এসেছি। ওকে, মানে 3 সপ্তাহ ছুটি নিয়ে এসেছি, আবার চলে যাব। মেলা দেখে পিঠে পুলি খেয়ে। আর এইখানে যতদিন আছি ভাবছি একটু এদিক সেদিক ঘুরতে ঘুরতে যাব। বন্ধুবান্ধবদের বলে রেখেছি, ওরাও বলে রেখেছে, যদি ঘুরতে ঘুরতে যাই ব্লগ ভিডিও বানাবো। ওকে, এই ভিডিওটা আমারই তেমন কিছুই নয়, জাস্ট সিম্পল ভিডিও বানালাম। অনেক দিন পর আর কি এরকমভাবে ভিডিও বানাচ্ছি। ওইখানে থাকতে মানে ঠিকঠাক ভিডিও বানাবো যে টাইম করে উঠতে পারিনি, আর ওই দিকেও তেমন ঘুরতে ঘুরতে যেতে পারিনি। ভেবেছিলাম যে ঘুরতে ঘুরতে যাব, কিন্তু হয় না যে একটা রুমে 3-4 জন থাকলে মানে সবাইকার মত এক হয় না গো। এ বলছে আমি যাব না, ও বলছে আমি যাব, গেলেও টাইম করে উঠতে পারছি না। ওকে, একটা টাইমের ব্যাপার থাকে তো।
ও দেখো, অনেক দিন পর এলাম। প্রথম প্রথম ভালো লাগছিল না, আমি ভাবছিলাম যে ওইখানেই ঠিক ছিল, কিন্তু এখানে এলাম, 2-3 দিন বাইরে বাড়ালাম, ঘুরলাম, দেখলাম না বেশ আস্তে আস্তে ভালোই লাগছে। আগেকার দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। ওকে, এরকম একটা ছোট্ট ইন্ট্রোডাকশান ভিডিও দেও আমারে। আমাকে বলছে সবাই রোগা হয়ে গেছিস, কে জানে, তোমরা কমেন্ট করে বলো সত্যি কি রোগা হয়ে গেছি? Okay, bye.